আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় বন্ধুরা, আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। আমাদের কাছে একদিনই বোন প্রশ্ন করেছেন, কন্ডম ব্যবহার করে রমজানের দিনের বেলায় স্ত্রী সহবাস করেছে, তার হুকুম কি? আমার স্বামী আমাকে দৈহিক তালিবুল ইলমে ফতোয়া শুনিয়েছে যে কন্ডমের কারণে খতনার অধ্যায় একটি অপরটিকে স্পর্শ করে না বিদায় সহবাস বাস্তবায়িত হয় না, তাই স্বামী স্ত্রী সহবাস করা যাবে। তাই আমি আমার স্বামীর ডাকে সাড়া দিয়েছি। প্লিজ এখন করব কি? অনেকেই বলে রোজা অবস্থায় স্ত্রীর সাথে কন্ডম ব্যবহার করে সহবাস করা জায়েজ আছে, সহবাস করলে রোজা ভাঙে না ইত্যাদি বলে শোনা যায়। হাদিসে কুদসিতে আল্লাহ তাআলা বলেন, আমার কারণে পানাহার ও যৌনকামনা বর্জন করে রোজা আমার জন্য, আমি এর প্রতিদান দেব একটি নেকি দশ গুণ হিসাবে। সহিহ বুখারী হাদিস নাম্বার এক হাজার আটশো চৌরানব্বই। যে ব্যক্তি কন্ডম ব্যবহার করে সহবাস করেছে সে তো তার নিজের যৌনকামনাকে পূর্ণ করেছে, এতে কোনো সন্দেহ নেই। এই কন্ডম ব্যবহার করে সহবাস করলেও এ কারণে সকল বিধান অর্পিত হয়, যেমন গোসল ফরজ হওয়া, রোজা নষ্ট হওয়া, হজ নষ্ট হওয়া, যদিও প্রথম হালালের আগে করে তাকে হায়েজ অবস্থায় এটা করা হারাম হওয়ার এবং মাধ্যমে তালাকপ্রাপ্ত স্ত্রীকে ফিরে আনা ইত্যাদি। যদি কেউ তার পুরুষঙ্গের উপর একটি নেকড়া বেঁধে নিয়ে এটিকে প্রবেশ করায় তাহলে সঠিক মত অনুযায়ী গোসল ফরজ হবে, দ্বিতীয় মত অনুযায়ী ফরজ হবে না। তৃতীয় মত অনুযায়ী নেকড়াটি মোটা হয় এবং যদি যোনিতে আর্দ্রতা পুরুষঙ্গে পৌঁছায় এবং এটি অঙ্গের উষ্ণতা অপরটিতে পৌঁছাতে বাধা দেয় তাহলে গোসল ফরজ হবে না, অন্যথায় ফরজ হবে। আমি বলবো আল বাহার এর গ্রন্থকার বলেছেন, হজ নষ্ট হওয়ার ক্ষেত্রেও এই অভিমতগুলো প্রযোজ্য, যে সব বিধিবিধানের ক্ষেত্রে প্রযোজ্য হয় বঞ্চনীয়। আলেমদের ইজমা হচ্ছে সহবাস থেকে বিরত থাকা, অতএব সহবাসের মাধ্যমে রোজা ভেঙে যাবে, এমনকি যদি বীর্যপাত না হোক করে বা যদি বীর্যপাত করে তাতেও রোজা ভেঙে যাবে, এমনকি যদি সেটা কোনো আচ্ছন্ন ব্যবহার করা হয় তাতেও একই প্রযোজ্য হবে। হায়েজবতী নারীর সাথে সহবাস করা হারাম হওয়ার প্রসঙ্গে বলেছেন, এমনকি যদি পুরুষঙ্গের উপর কোনো আচ্ছন্ন ভেদে কিংবা পুরুষঙ্গকে তলিতে ঢুকিয়ে সহবাস করা হয় তাতেও। প্রশ্নোক্ত বোন ফতুয়াকারী ভুল ফতুয়া দিয়েছেন, যে ফতুয়া রোজার বিতর্কে ধ্বংস করে দেয়। যদি কোনো বুদ্ধিমান ব্যক্তি বিষয়টিকে একটু ভেবে দেখেন তাহলে এই ফতোয়ার কর্জরতা তার কাছ থেকে পরিষ্কারভাবে ফুটে উঠবে। যদি কোনো ব্যক্তি পানাহার থেকে বিরত থাকে, প্রতিদিন আচ্ছন্ন ব্যবহার করে স্ত্রী সহবাস করেন, তাহলে এটি কোন ধরনের রোজা?
হতে পারে সে এমন কোনো ব্যক্তির ফান্দে পড়েছে বা পড়বে যে তাকে বলবে যে বীর্যপাত করা রোজা ভঙ্গনকারী নয়, তখন সহবাস ঘটবে, বীর্যপাতও ঘটবে, এরপর বলবে আমি রোজাদার। এটি তামাশা, গোটা শরিয়াতের থেকে পবিত্র। এই বক্তব্যের ভিত্তিতে কেউ যদি কোনো বেগানা নারীর সাথে সহবাস করে বলে যে সে ব্যভিচার করেনি, কেননা সহবাস সংগঠিত হয়নি, তখন এই মুফতি তাকে কি বলবে? তাই অঙ্গটি ঢুকানো সম্পূর্ণ হওয়ার পরেও আচ্ছন্নতা থাকার কারণে যে ব্যক্তি এটাকে সহবাস বলবে না, তার কথার প্রতিপক্ষে করার সুযোগ নেই। এমনকি যদি এমন কথা কোনো ফুকাহি বলে থাকেন তারও প্রতিও। বিশেষত এ পাতলা আচ্ছন্নগুলো স্বাদ লাভের কোনো প্রতিবন্ধকতা তৈরি করে না। এই আচ্ছন্নগুলো পুরুষঙ্গের উপর নেকড়া বাঁধার মতো নয়, যেমনটি ফুকাহিগণ কল্পিত রূপে পেশ করেছেন। ফতুয়া কেবলমাত্র ফতুয়া দেওয়ার উপযুক্ত ব্যক্তির কাছ থেকেই গ্রহণ করতে হয়। তাই যে ব্যক্তি প্রশ্নগুলোতে লিপ্ত হয়েছেন তার করণীয় নিম্নরূপে দেওয়া হয়েছে। এই হারাম কাজে লিপ্ত হওয়ার কারণে আল্লাহর কাছে তওবা করা, দ্বিতীয়ত সহবাসের মাধ্যমে যে রোজাটি নষ্ট করেছে সেটি কাজা পালন করা, তৃতীয়ত কাফফারা পরিশোধ করা, আর তা হলো একজন দাস আজাদ করা। যদি দাস না পায় তাহলে লাগাতারে দুই মাস সিয়াম পালন করতে হবে। যদি তাও না পারেন তাহলে ষাটজন মিসকিনকে খাদ্য খাওয়ানো। সহবাস করে সে বীর্যপাত করুক কিংবা না করুক। যে ব্যক্তি রমজান মাসে দিনের বেলায় কোনো ওজর ছাড়া ইচ্ছাকৃতভাবে স্ত্রীর সাথে সঙ্গম করেছে তার উপর কাফফারা ওয়াজিব হওয়ার ব্যাপারে ফুকাহিদের মাঝে কোনো মতভেদ নেই, চাই সে ব্যক্তি বীর্যপাত করুক কিংবা না করুক। এই তো গেল ফুকাহিদের মত। কিন্তু যে ভাই বা যে বোন আমাদের কাছে প্রশ্ন করেছেন কন্ডম ব্যবহার করে সহবাস করা জায়েজ আছে, এটা কিভাবে বললেন? রমজান মাসে স্ত্রী সহবাস থেকে, পানাহার থেকে, অনেক কিছু থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন যে বিরত থাকার জন্য। তাহলে আপনার এখানে কন্ডমের কথা কোথায় দেখে আসলো? কন্ডম দিয়েও তো মানুষ সহবাস করে, সেটা কি সহবাস হয় না? অবশ্যই সহবাস হয়। যেহেতু আপনি যে কথা বলেছেন, আপনার স্ত্রীকে শুনিয়েছেন, বোন আপনি আপনার স্বামীকে এই কথাগুলো শোনাবেন। হ্যাঁ, আপনি যে কথা বলেছেন কন্ডম দিয়ে সহবাস করলে সহবাস হয় না, হ্যাঁ রোজা ভাঙবে না, তাহলে আমরা যে মত দিয়েছি বা আমরা যেখান থেকে যে আলোচনা করে বুঝতে পেরেছি যে যে এই মতে অনুযায়ী বা আপনার যে ফতোয়া আপনি আপনার স্ত্রীকে শুনিয়েছেন সে মতে কোনো বেগানা পুরুষ যদি একজন নারীর সাথে ইন্টারকোর্স করে তাহলে সেটাও কিন্তু সহবাসের কাতারে পড়বে না, কারণ কন্ডম দিয়ে করেছে। এখানে কোনো ফাঁক ফুকর নেই। আপনি যে অন্যায় করেছেন অন্যায়টি আপনি মেনে নিন। এটা কখনোই সম্ভব না যে কন্ডম দিয়ে হোক বা যেভাবে হোক আপনি স্ত্রীর সাথে রোজার বেলায় দিনের অবস্থা দিনে সহবাস করতে পারবেন না। কেন আপনি দিনের করার প্রয়োজন? আপনি রাতে করেন স্ত্রীর সাথে সহবাস। আপনি ইফতারের পর থেকে সেহরি আগ পর্যন্ত আপনারা স্বামী স্ত্রী সহবাস করতে পারেন। কেন আপনাকে এই গুনার কাজ করতে হবে? আপনার হালাল স্ত্রী হলেও কিন্তু আপনি কন্ডম দিয়ে সহবাস করলে কিন্তু রোজা অবস্থায় গুনার কাজ করতেছেন। জানি না ভাই বা বোন, আপনার স্বামী বা ভাই আপনি কোথায় থেকে এই ফতোয়া নিয়ে এসেছেন বা এই চিন্তা ভাবনা নিয়ে এসেছেন। এটা তো কোরআন হাদিসের কোথাও নেই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা বাকারার একশো সাতাশি নম্বর আয়াতেই তো বলেছেন, তোমাদের জন্য ফরজ করা হয়েছে রমজানের রাতের বেলা স্ত্রী সহবাস করা। তাহলে আপনি আল্লাহর বিরুদ্ধে গিয়ে কিভাবে আপনি কন্ডম দিয়ে স্ত্রীর সাথে রোজা অবস্থায় সহবাস করেন? আপনার স্ত্রীকে ফতোয়া দিয়ে শোনাচ্ছেন যে এখানে কোনো সমস্যা হবে না, আপনি কোথায় পেয়েছেন? এটা কখনই করা যাবে না। যদি আল্লাহর আযাব থেকে বা আল্লাহর গজব থেকে বাঁচতে চান, আল্লাহর বিরুদ্ধে বা নবীজি বলেননি এর বিরুদ্ধে এমন কোনো কিছু করবেন না যাতে আপনার উপরে আযাব আসে। যেহেতু মাহে রমজান মাস, এক মাস কিন্তু আমরা সহবাস না করলে কিন্তু অনেকের দিন চলে যায়। আপনি দেখুন, আপনার বয়স এক থেকে চব্বিশ বা বিশ বছর পর্যন্ত কিন্তু আপনি স্ত্রী ছাড়া থাকতে পারতেছেন। তো রমজান মাস আসলে আপনাদের কি হয়ে যায় যখন কন্ডম দিয়ে স্ত্রীর সাথে ইন্টারকোর্স করতে হবে? কেন পাপের কাজে জড়াতে হবে? রমজান মাস তো এসেছে আমাদের জন্য, গুনাহ মাফ করানোর জন্য। আপনি রাতে করেন, কেন আপনাকে কন্ডম দিয়ে দিনে করতে হবে? প্রিয় প্রশ্নকারী দিনে বোন, আপনি যে প্রশ্নটি করেছেন অবশ্যই আপনি আপনার স্বামীকে বোঝাবেন বা দেখবেন। আমরা কিন্তু কোরআন হাদিসের কোথাও এমন কোনো প্রশ্ন বা এমন কোনো উত্তর পাইনি। এখানে কোনো ফুকাহিগণ বা কাউ কেউই বলেননি যে কন্ডম দিয়ে রোজা অবস্থায় দিনের বেলা সহবাস করা জায়েজ আছে। আপনারা এ ভুল কখনই করবেন না। ভুল করে নিজের আমল রোজা সব কিছু নষ্ট করবেন না। যদি আপনাদের কেউ এরকমভাবে এরকম কোনো ফতোয়া দিয়ে থাকে তাহলে তারও পাপ হবে। আপনারা এই রমজান মাসকে এভাবে নষ্ট করবেন না। আশা করছি যে আপনারা বুঝতে পেরেছেন যে কন্ডম দিয়ে রোজার দিনের বেলা কখনো সহবাস করা জায়েজ নেই। রাতে আপনারা করতে পারেন, কখনো কোনো সমস্যা নেই। আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। ধন্যবাদ আমাদের সাথে এতক্ষণ আলোচনাটি শোনার জন্য।